আমরা যারা মোবাইলে CapCut দিয়ে ভিডিও এডিট করি তাদের মেইন যে সমস্যাটা দেখা যায় সেটি হলো CapCut-এ কিন্তু বাংলা লিখতে গেলে ভেঙে যায়। তো বিভিন্ন সমাধান রয়েছে এই বাংলা লেখা ভাঙার, অর্থাৎ বাংলা সঠিকভাবে লেখার। তবে আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর একটি সিস্টেম শেয়ার করব, যে সিস্টেমের মাধ্যমে আপনারা কোনো রকম ভাঙা ছাড়াই CapCut-এ বাংলা লিখতে পারবেন এবং আপনাদের ভিডিওটি খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই এবং দেখি যে কিভাবে আমরা CapCut দিয়ে মোবাইলে বাংলা লিখতে পারি কোনো প্রকার ভাঙাচোরা ছাড়াই। প্রথমে আমরা CapCut-টি ওপেন করি। ওপেন করার পরে এখান থেকে দেখুন যে নিউ প্রজেক্ট, এই নিউ প্রজেক্টের উপরে আমরা ক্লিক করব। তো নিউ প্রজেক্টের উপরে ক্লিক করার পরে আমি যে কোনো একটি ছবি বা ভিডিও সিলেক্ট করব। সিলেক্ট করার পরে অ্যাডের উপরে ক্লিক করলাম, তাহলে আমাদের ছবিটি কিন্তু আমাদের প্রজেক্টে অ্যাড হয়ে গেল। এই অ্যাড হয়ে যাওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে আমাদেরকে এখানে বাংলা লিখতে হবে। তো বাংলা লেখার জন্য নিচে থেকে দেখুন যে টেক্সট নামে একটি অপশন রয়েছে, এই টেক্সট আইকনের উপরে আমরা ক্লিক করলাম। টেক্সট আইকনের উপরে ক্লিক করার পরে এখানে অ্যাড টেক্সট, এটির উপরে আবার আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আসছে যে এন্টার টেক্সট, এখন আমাদের বাংলা টেক্সট লিখতে হবে। তো আমি এখানে লিখব আমার সোনার বাংলা। তো দেখুন এখানে লেখাটি কিন্তু ভেঙে গেছে। তো এখন আমাদেরকে কি করতে হবে, এই ভাঙা লেখাটি ঠিক করতে হবে। তো তার জন্য আমাদের এভাবে থাকা অবস্থায় আমাদেরকে এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। তো আমরা ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের প্রজেক্টটি কিন্তু সেভ হয়ে গেছে। প্রজেক্টটি সেভ হয়ে যাওয়ার পরে নিচের দিকে দেখবেন যে মি এম ই এরকম একটি অপশন রয়েছে। তো এটির উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। ক্লিক করার পরে আরও কিছু অপশন চলে আসবে। একদম উপরে দেখুন একটি গিয়ার আইকন রয়েছে, অর্থাৎ সেটিং আইকন। এই সেটিং আইকনে আমাদেরকে ক্লিক করতে হবে। তো সেটিং আইকনের উপরে ক্লিক করার পরে এখানে আরও অনেকগুলো অপশন দেখাচ্ছে। তার মধ্যে প্রথমে যে অপশনটি দেখাচ্ছে সেটি হচ্ছে অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এখানে ইংলিশ সিলেক্ট করা আছে। তো এটির উপরে আমাদেরকে ট্যাপ করতে হবে। ট্যাপ করার পরে একদম প্রথমে দেখবেন যে আরবিতে কিছু একটি লেখা আছে। তো এই আরবিটি আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে একদম উপরে দেখুন ডান, এই ডানের উপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো ডানের উপরে আমরা ক্লিক করলাম। ডানের উপরে ক্লিক করার পরে আমরা আবারও এডিট মোডে চলে আসব। এডিট মোডে চলে আসার পরে আমাদের প্রজেক্টটি কিন্তু দেখাচ্ছে। তো এই প্রজেক্টটি আমরা এখন ওপেন করব। তো আমরা এই প্রজেক্টটির উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন যে ম্যাজিক্যালি আমাদের যে ভাঙা লেখা সেটি কিন্তু ঠিক হয়ে একদম সঠিক বানান চলে আসছে, আমার সোনার বাংলা। এখানে কিন্তু কোনো প্রকার কোনো ভাঙাচোরা নাই। এখন আপনাদেরকে কি করতে হবে, আপনাদের রেজুলেশন এবং ভিডিওর কোয়ালিটি ঠিক করে এটিকে আপনাদের এক্সপোর্ট করতে হবে। তাহলে আপনার যে এক্সপোর্টেড ভিডিও সেই ভিডিওটিতে কিন্তু সঠিক বাংলা লেখাটি আসবে, কোনো প্রকার ভাঙা আসবে না। তো ভাঙা ছাড়াই বাংলা লেখার আরও কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলি আপনারা যদি চান তাহলে পরবর্তী ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। তো যদি আপনারা চান তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব এবং ভিডিও পাবলিশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।